Hello guys, welcome back to our channel. আমাদের বাড়িতে হচ্ছে ছাদ ঢালাই, আর সেই সুন্দর একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব না তা কি কখনো হতে পারে? প্রায় অনেক দিন পর আমাদের চ্যানেলে ভ্লগ এলো। তো এই যে এখানে আমার দিদি রয়েছে, আর ও উঠতে ভয় পাচ্ছে, তাও মা ওর মনে সাহস জুগিয়ে ওকে উঠতে বলল। ও ধীরে ধীরে উঠে আসছে। তো চলো, এ তো হলো উপরের ছাদ, আর এখানে ইলেকট্রিকের কাজ চলছে। তো চলো আমাদের নিচের ঘরগুলো তোমাদেরকে দেখাই, যার উপরে ছাদ হচ্ছে। তো চলো আমরা সিঁড়ি দিয়ে এখন নিচে নেমে যাব। তোমরা দেখতেই পাচ্ছ ওটা ছিল ঠাকুর ঘর, আর এটা আমার মায়ের ক্লাসরুম, মা বানাবে সেই জন্য একটা ঘর করা হয়েছে। আর সামনে দিয়ে ব্যালকনির জন্য একটা সুন্দর ভিউ আসবে। আর পিছনে একটা ঠাকুর ঘর ছিল। আর সামনের যে ঘরটাতে আমরা এখন যাচ্ছি সেটা আমার দিদির প্ল্যান রয়েছে, সেটা দিদির স্টাডি রুম হবে। আমি অভাগা যে আমারই এখনও পর্যন্ত স্টাডি রুম হলো না। তো ঠাকুর ঘরটা একটু দেখে নাও। তো এই যে আমাদের সিঁড়িগুলো। তো গাইজ, সর্বশেষে আমাদের মেশিন লাগানো চলছে এখানে, আর আজকেই হতে চলেছে ছাদ ঢালাই। এখানে সব সরঞ্জাম সঠিকভাবে গোছানো হয়ে গেছে। এই যে দেখো এখানে কাজ চলছে, আমি সেই অবস্থায় ভিডিও করেছি। ওখানে প্রায় ছাদ অনেকটাই কমপ্লিট হয়নি, তাও চলছিল তখন কাজ। এই যে কাকুগুলো সিমেন্ট ফেলছিল। এই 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 গেল রে গেল, পড়ে গেল গাইজ। তো এটাকে আবার ওরা নিয়ে যাচ্ছে। আর এটা যেহেতু আমাদের বাড়ির ভিতরে লাগতো না, সেই জন্য দোকানে লাগানো হয়েছিল। আর দোকানে এত ধোয়া হয়েছিল যে বাবা সেদিন দোকান খুলতেই পারিনি, দোকান প্রায় বন্ধই ছিল।
এখানে ভাইব্রেটার দিয়ে করছে। আর এই যে দেখো এখানে সবাই খোয়া বালি সিমেন্ট দিচ্ছে আর এভাবে উঠছে। তো এই হলো আমাদের ঘরগুলো, সামনে রয়েছে এসি। আর ওইটা হলো আমার মায়ের আবৃত্তি শিক্ষা কেন্দ্র। তোমরা যদি কেউ আবৃত্তি শিখতে চাও তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আবৃত্তি শিখতে চাও তাহলে কন্ট্যাক্ট করে নিও। তো এখানে আমাদের মিক্সচারটা তৈরি হবে, এটাই সেই মেশিন। আর এই টিনগুলো উপরে নিয়ে যাচ্ছিল। তো এই যে অতগুলো সিমেন্ট, এই যে খোয়া।
তো গাইজ, আমাদের আজকে রাত্রেবেলাও কাজ হবে, তো সেই জন্যই আমি চলে এসেছি সিঁড়িতে। আর আমাদের সিঁড়িতে এখনও প্লাস্টার হয়নি, তো আমরা এখন উপরের ছাদে যাব।
তো আমরা ছাদে চলে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছ হ্যালোজেন লাইট লাগানো হয়েছে, কিন্তু এটা অদ্ভুত হলো, একদিকে হলুদ আরেকদিকে সাদা, আর উপরে তিরপাল টাঙানো হয়েছে। আজকে রাত্রেবেলা কাজ হবে, ছাদে পলিশ করা হবে। তোমরা দেখতেই পাচ্ছ। আমরা ঘুমিয়ে পড়বো, কিন্তু কাকুগুলো জেগে থাকবে। কাকুরা সামনে আছে। সিঁড়িতে ওঠা মানা, কিন্তু তাও ভিডিওর জন্য আমাকে উঠতে হলো।
তো আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।